আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, চলে আসলাম আবারও সাপ্তাহিক সেই গল্পের আড্ডায়। আজকে আপনাদেরকে শোনাবো আরেকটা মজাদার গল্প। সে গল্পের নাম হচ্ছে ক্ষমতাবান রাজা। এক রাজা, এক দেশে এক রাজা ছিল। ওনার ক্ষমতাকে অনেক পছন্দ ছিল, তাই উনি সবসময় চাইতো ওনার যেন অনেক ক্ষমতা থাকে। তাই উনি চিন্তা করলো, ওনার এক রাজকন্যা ছিল, যার যাকে উনি এক ক্ষমতাবান ছেলের কাছে বিয়ে দিবে। তো এর জন্য হঠাৎ একদিন তার রাজদরবারে রাজ্যের এক ইঁদুর তার মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব নিয়ে গেল। এটা শোনার পর সে খুবই আশ্চর্য হয়ে গেল এবং তার উপর খুবই রাগান্বিত রাগান্বিত হয়ে গেল। তখন সে ইঁদুরকে ডাকালো যে তুমি নাকি আমার মেয়েকে বিয়ে করতে চাও? তখন সে বললো, হ্যাঁ, আমি আমার মেয়ে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। বলছে, তুমি কোন যোগ্যতায় আমার মেয়েকে তুমি বিয়ে করতে চাও? তখন সে ইঁদুর বললো যে রাজামশাই, আপনি তো বলছেন সবচেয়ে ক্ষমতাবান ছেলের কাছে আপনি আপনার মেয়ে বিয়ে দিবেন, তা আমি তো সবচেয়ে বেশি ক্ষমতাবান। পরে তুমি সবচেয়ে বেশি ক্ষমতাবান? পরে হ্যাঁ, আমি সবচেয়ে বেশি ক্ষমতাবান। পরে তখন রাজামশাই বললো যে না, এটা কোনোভাবে হতে পারে না, তুমি কখনোই ক্ষমতাবান হতে পারো না। এরপর ওই ছেলে তখন বললো যে ঠিক আছে, তাহলে আপনি ক্ষমতা যাচাই করতে পারেন। এর জন্য রাজামশাই বললো যে ঠিক আছে, আমি তোমার ক্ষমতা যাচাই করব, যদি দেখি যে তুমি রাজ্যের সবচেয়ে বেশি ক্ষমতাবান, তাহলে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেবো। এই কথা বলার পর শোনার পর তো রাজামশাই উনি ওনার রাজ্যের একজন তার উপদেষ্টা ছিল, তার কাছে উনি পরামর্শ নিল। তো উনি ওনাকে বুদ্ধি দিল যে রাজামশাই, আপনি আপনার যে ইসের কাছে চলে যেতে পারেন, আপনি সূর্যর কাছে চলে যান, সূর্য আপনাকে বলে দেবে, আমার জানা মতো সর্বোচ্চ বেশি ক্ষমতা সূর্যের। তখন উনি সূর্যের কাছে গেল। তো সূর্যের কাছে যাওয়ার পর সূর্য বলতেছে, না রে ভাই, আমার তো এত ক্ষমতা নাই। পরে কেমন কথা বলে, আপনার ক্ষমতা নাই মানে? হ্যাঁ, আমার এত ক্ষমতা নাই। দেখ, আমি এত বড় সূর্য, অথচ আমাকে সামান্য মেঘ এসে ডেকে দেয়, তখন কিন্তু আমি আর আমার ক্ষমতা দেখাতে পারি না। এই কথা শোনার পর রাজামশাই হতভম্ব হয়ে গেল। তখন বলতেছে, তাহলে আমি কি করবো? তাহলে তুমি মেঘের কাছে চলে যাও। পরবর্তীতে রাজামশাই আবার মেঘের কাছে চলে গেল, বললো যে মেঘ, তুমি নাকি বলো অনেক ক্ষমতাবান, তুমি আমার মেয়েকে বিয়ে করো। তখন মেঘ বললো যে না, কে বলছে তোমাকে আমি ক্ষমতাবান, আমার থেকেও বেশি ক্ষমতাবান একজন আছে। তখন বললো, কে তোমার থেকে বেশি ক্ষমতাবান? তখন সে বললো, আমার থেকে বেশি ক্ষমতাবান হচ্ছে বাতাস। তুমি দেখো, আমি যখন মেঘ হয়ে এক জায়গায় হতে চাই, তখন দেখবা বাতাস এসে আমাকে আরেক জায়গায় ফেলে দেয়, তাহলে আমার থেকে বেশি ক্ষমতা তার না। তো এই কথা শোনার পর রাজামশাই তখন বাতাস বাতাসের কাছে চলে গেল। তখন বাতাসকে বললো যে এবার তোমার আমার মেয়েকে বিয়ে করতে হবে। কেন? আমি সবকিছু যাচাই করে দেখলাম তুমি সবচেয়ে বেশি ক্ষমতাবান, আমার মেয়েকে তোমারই বিয়ে করতে হবে। তো এই কথা শোনার পর বাতাস তখন বললো যে দেখো, আমি আসলে ক্ষমতাবান না, আমার থেকেও বেশি ক্ষমতাবান আছে। পরে কে তোমার থেকে বেশি ক্ষমতাবান? পরে বলতেছে আমার থেকে বেশি ক্ষমতাবান হচ্ছে পাহাড়। তো দেখো, আমি সূর্য মেঘ সবকিছু সরিয়ে দিতে পারি, কিন্তু পাহাড়কে আমি কিচ্ছু করতে পারি না, আমার থেকে বেশি ক্ষমতাবান পাহাড়।
তো অবশেষে এটা শোনার পর রাজা মশাই খুবই হতভম্ব হয়ে গেল। চিন্তা করলো যে আসলে আমি ক্ষমতাবান তো আমি খুঁজেই পাচ্ছি না, কে আসলে সত্যিকারের ক্ষমতাবান আমি কিছুই বুঝতে পারতেছি না। এরপর সে মানে অনেক কষ্ট নিয়ে পাহাড়ের কাছে চলে গেল যে হে পাহাড়, তুমি আমাকে একটা রাস্তা দাও, আমি সবচেয়ে ক্ষমতাবান লোকের কাছে আমার মেয়েটাকে আমি বিয়ে দেবো, এখন তুমি বলো কে সবচেয়ে বেশি ক্ষমতাবান। পরে পাহাড় বললো যে রাজামশাই, সবচেয়ে বেশি ক্ষমতাবান হচ্ছে ইঁদুর। পরে কয়, এইটা তুমি কি বললা? পরে কয়, হ্যাঁ রাজামশাই দেখেন, এই সূর্য বলেন আলো দিয়ে আমার কিচ্ছু করতে পারে না, মেঘ আমার কিচ্ছু করতে পারে না, বাতাস আমার কিচ্ছু করতে পারে না, সেই ইঁদুর দেখেন আমার বুক এই পাশ দিয়ে এই পাশ কানা করে ফেলছে। তাহলে তাহলে রাজামশাই বলেন কে সবচেয়ে বেশি ক্ষমতাবান? তখন রাজামশাই খুবই কষ্ট পেয়ে গেল, কষ্ট পেয়ে মানে হতাশ হয়ে গেল যে তাহলে কি ইঁদুরই সবচেয়ে বেশি ক্ষমতাবান? পরে অবশেষে রাজার সেই সবার কথা শোনার পর সে ইঁদুরের সাথেই তার মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা হলো, বাধ্য হলো সে বিয়ে বিয়ে দেওয়ার জন্য। আসলে কথাটা মানে হচ্ছে আমাদের সমাজও আসলে আমরা প্রকৃত ক্ষমতাবান লোক কখনোই বু- খুঁজে পাই না, কে যে কার থেকে বেশি ক্ষমতাবান সেটা আমরা কখনোই মানে বুঝতে পারি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।